আজকে আমি মুরগীর কলিজা আর গিলা দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। গিলা কলিজা এগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব ধুয়ে রাখা কলিজা আর গিলা। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিব যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এখান দিয়ে গিলা আর কলিজা ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দিব আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিব। এখান দিয়ে আমি আলু দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখান দিয়ে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে নামিয়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব বেশি পরিমাণে পেঁয়াজ রসুন বাটা। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। মশলা কষানোর জন্য দিয়ে দিব পানি। দিয়ে দিব একটা লবঙ্গ, এলাচ, দুটো এলাচ আর তেজপাতা। দিয়ে দিব গরম মশলা, দিব গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে মশলা কষিয়ে নিব। এখন সামান্য পরিমাণে আরেকটু পানি দিয়ে দিব। এখান দিয়ে আমি মশলা ভালো করে ভেজে নিয়েছি।
এখন কলিজা আর আলুগুলো দিয়ে দিব একসাথে, একটু কষিয়ে নিব কলিজা আর আলু। ভালো করে ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমি কলিজা আর আলু শুকনো শুকনো ভাজি করে নিব। কড়াইয়ের মধ্যে এখন ঢাকনা দিয়ে দিব। কলিজা আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে দিব। যে এখান দিয়ে রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি ভাত খেয়ে নিব কলিজার গিলা দিয়ে। কলিজার গিলাতে রান্না হয়েছে। বিসমিল্লাহ।